কি করছিস রে বাবু এটা?
ড্রিল মেশিন, ড্রিল মেশিন।
হ্যাঁ, কই ড্রিল মেশিন?
এই তো।
আচ্ছা, এটা কি? এটা কি?
এটা এটা ওষুধের সিপি।
হ্যাঁ, এটা কি?
আর এটা আমি স্কুলে একটা খাবার খেয়েছিলাম, ওটার এক টুকরো।
হুম, আচ্ছা,
আর এটা পাটকাঠি, আর এখানে ছোট ছোট পাটকাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে নরম না হয়ে যায়।
হুম, তো কিভাবে কি করবি কর দেখি। ওটা দেখি, ওই বোতলটা দেখি, পিছনটা।
আর এর পেছনটা ফুটো।
ও, আর ও পাশটা।
আর পেছনটা
আচ্ছা, এ মুখটা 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 কিভাবে কি করেছিস? না না, ওটা না।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা কি কিভাবে কি করা?
এটা ফুটো করে এর মধ্যে ঢুকিয়ে ফাটিয়ে
হাতটা সরা, হাতটা। হ্যাঁ,
ফাটিয়ে এই জায়গাটা ফাটিয়ে ঢুকিয়ে দিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে, কর দেখি। ও আচ্ছা, ওই মুখটা বের কর, মুখটা মুখটা দেখি। ওই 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 সিপিটা কিভাবে তৈরি করা, ওই যে ওইটা, ওটা উল্টো দিকে। হ্যাঁ, এইগুলো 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 এইগুলো, এইটা, এইটা, এই জায়গাটা।
এই জায়গাটা।
আরে হাতটা সরা, তুই হাত নিয়ে ধরে নিতে। এই জায়গাটা, এই জায়গাটা কিভাবে কি করা দেখি। ও, এইটা খাবারের আলাদা।
হুম,
ও, আর এইগুলো কি জাম করার জন্য এই পাটকাঠিটা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নে। এইদিকে, এইদিকে মুখ কর, এইদিকে মুখ কর। আরে হ্যাঁ, তোর দিকে না করে এইদিকে ক্যামেরার দিকে করে। হ্যাঁ, এইরকম নে। ওটা ওটা জাম হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি করছিস
এটা ঢুকিয়ে দিলাম এখানে,
দিয়ে?
দেবার এরকম ঘোরাবো,
ও, এবার কি হবে ওটা?
এর মাঝখানে ঘুরবে আর এখানটাও ঘুরবে, এরকম করছি তাই।
ও, এটা কি ছিদ্র হবে? ছিদ্র করার কিছু?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, বিশাল ব্যাপার তো।
এটা একটা ড্রিল মেশিন।
বাহ, খুব সুন্দর হয়েছে, চালাও।